বেগম জিয়ার বিরুদ্ধে কেবিন ক্রুদের ষড়যন্ত্র রুখে দিলেন কাতার আমির। BG 202 ফ্লাইটটি। প্রিয় দর্শক, ইতিমধ্যে এই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, কারণ বিমান বাংলাদেশের এয়ারলাইন্সে যারা ক্রু আছেন তাদেরকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। এখন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কাতার আমির যে ফ্লাইটটি
বেগম খালেদা জিয়া দেশে ফেরা নিয়ে শুরু হয়েছে নানা ধোঁয়াশা, দফায় দফায় বিএনপি বৈঠক করছে। কাতার এয়ারলাইন্স এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ার পরও তাকে সেখানে আনা হচ্ছে না। কি ষড়যন্ত্র রয়েছে? তাকে কি আসলে খুন বা হত্যা, তাকে বিমানে তাকে বাস্ট করে দেওয়ার মতো কোনো ষড়যন্ত্র আছে কিনা দর্শক, যার কারণে বারবার ফ্লাইট চেঞ্জ হচ্ছে বা বৈঠক হচ্ছে। আমরা বিষয়ে বিশ্লেষণ করবো এবং এই বিষয় নিয়ে কিছু ধারণাও দিয়েছেন, কয়েকটা আলোচনা শুনবো। আলোচনা শুনে বুঝতে পারবো মূলত আসলে খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে কি হচ্ছে।
নিতে চাই, থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। বেগম জিয়ার বিরুদ্ধে কেবিন ক্রুরা ষড়যন্ত্র করতে পারে, এই আশঙ্কা থেকেই আসলে কেবিন ক্রুদের বাদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখব যে পাকিস্তানের ষষ্ঠ প্রেসিডেন্ট জিয়াউল হক 1988 সালে তিনি বাহওয়ালপুর থেকে যখন ইসলামাবাদ আসছিলেন, এই সময় বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। এটা কিন্তু খুব চাঞ্চল্যকর একটি ঐতিহাসিক ঘটনা। এই ঘটনায় অনেকে বলে থাকেন যে হয়তো শত্রুপক্ষ তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সুতরাং বিমানে অনেক দুর্ঘটনাই ঘটতে পারে, এর মধ্যে অনেক দুর্ঘটনা পরিকল্পিতভাবেও হয়ে থাকে। ইতিহাস থেকে আমরা এই সাক্ষ্যই পাই। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। তিনি গত ৮ জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন চিকিৎসার জন্য। এখন তিনি ফিরতে সম্মত হয়েছেন। অনেকটাই সুস্থ বলে পরিবারের সবগুলো সূত্র নিশ্চিত করেছে। বেগম জিয়ার দেশে ফেরা নিয়ে বেশ কটি ঘটনা ঘটেছে। ঘন্টার পর, মানে এক ঘন্টার মধ্যেই হয়তো আপডেট আসছে, মানে কয়েক ঘন্টার মধ্যে নতুন নতুন তথ্য আমরা পেয়েছি। চাঞ্চল্যকর যে তথ্য বেরিয়ে এসেছে সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। বেগম জিয়া সোমবার দেশে ফিরবেন এমনটি ধারণা করা হচ্ছে বা পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে। যদিও এই মুহূর্তে তিনি কবে ফিরবেন বা কখন ফিরবেন সময়টা নিশ্চিত করে জানানো হয়নি। এটা হয়তো কৌশলগত কারণেই বলা হয়নি। বেগম জিয়া কিভাবে ফিরবেন? প্রথমে বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে বলা হয় যে আমরা বেগম জিয়াকে লন্ডন থেকে বাংলাদেশে নিয়ে আসব। তো এই যখন প্রাথমিক সিদ্ধান্ত হয় তখন দেখা গেল যে বিমানের ক্রু যেসব দায়িত্ব পালন করছেন তাদের মধ্যেই সমস্যা। কি সমস্যা? যে বিমানের যে ফ্লাইটে, বাংলাদেশ বিমানের যে ফ্লাইটে বেগম জিয়া ঢাকায় আসার কথা ছিল, সেই ফ্লাইটে দায়িত্বরত আল কুবরুন্নাহার কসমিক এবং মোহাম্মদ কামরুল ইসলাম বিপনকে সরিয়ে দেওয়া হয়, তাদেরকে সন্দেহভাজন মনে করা হয়। বিমান সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্রগুলো জানায় যে নিরাপত্তাজনিত শঙ্কা এবং রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটটি। প্রিয় দর্শক, ইতিমধ্যে এই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, কারণ বিমান বাংলাদেশের এয়ারলাইন্সে যারা ক্রু আছেন তাদেরকে নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। এখন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কাতার আমির যে ফ্লাইটটি পাঠাচ্ছেন, যে এয়ারওয়েজটি পাঠাচ্ছেন, সেটাতেই আসলে ফিরবেন বেগম খালেদা জিয়া। আগাম প্রস্তুতি হিসেবে শুক্রবার দুপুরে ওই ফ্লাইটে চিফ পার্সার নিশি, মানে যে ফ্লাইটে প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে বেগম জিয়া ফিরবেন, এখন তো তিনি কাতার এয়ার অ্যাম্বুলেন্সে ফিরছেন। যাই হোক প্রিয় দর্শক, যেহেতু প্রথমে সিদ্ধান্ত হয়েছিল বাংলাদেশ বিমানের ফ্লাইটে ফিরবেন, সুতরাং আগাম প্রস্তুতি হিসেবে শুক্রবার দুপুরে ওই ফ্লাইটে chief purser Nishi, flight purser Al Kubron Nahar Kasmik, flight purser Mohammad Kamrul Islam Bipon এবং জুনিয়র পার্সার রিফাজের নাম চূড়ান্ত করে বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট। এরপরই থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে। গোয়েন্দা তথ্যে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং ভিআইপি যাত্রীর নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকির কথা উঠে আসায় শুক্রবার মধ্যরাতে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে দুজনকে বাদ দেওয়া হবে, মানে সেই তালিকা থেকে এদের নাম বাতিল করা হবে। ফ্লাইট সার্ভিস বিভাগ তাদের নাম অন্তর্ভুক্তিকরণ এবং পরে ফ্লাইট থেকে সরিয়ে দেওয়ার বিষয়টি ইতিমধ্যে নিশ্চিত করেছে। তারা জানায় যে ফ্লাইটে কসমিক ও বিপনের পরিবর্তে শেষ মুহূর্তে ফ্লাইট পার্সার ডিউক এবং ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিমান বাংলাদেশের সূত্র বলছে যে গোয়েন্দা তথ্যে উঠে এসেছে আল কুবরুন নাহার কসমিক নিয়মিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন। পতিত আওয়ামী লীগ সরকারের নেতার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখে চাকরি জীবনে নানা ধরনের সুবিধা বা ভোগ বিলাসে মত্ত থাকার হিস্ট্রিও পাওয়া গেছে তাদের যে ইতিহাস, চাকরি জীবনের যে বৃত্তান্ত সেগুলোতে। চাকরি জীবনে তিনি 18 বার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন, কিন্তু কোনো ধরনের শাস্তি হয়নি। শাস্তি হয়েছে মাত্র একবার, তাও গ্রাউন্ডেড করা হয়েছে মাত্র। অপরদিকে জুনিয়র পার্সার কামরুল ইসলাম বিপন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের নানা কার্যক্রমে সরাসরি যুক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। প্রতি বছর 15 আগস্ট পালনের জন্য তিনি নিয়মিত ধানমন্ডি 32 নম্বরে ফুল দেয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা এবং বিমানে শেখ রাসেল দিবস পালনের অন্যতম উদ্যোক্তা তিনি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কামরুল ইসলাম বিপন এবং প্রিয় দর্শক, নিশি এবং আল কুবরন নাহার কসমিক এবং বিপনকে নিয়েই মূলত প্রশ্ন উঠেছে, তাদেরকে যে এই ফ্লাইটটিতেই অন্তর্ভুক্ত করা হলো, যাচাই বাছাই ছাড়াই কেন অন্তর্ভুক্ত করা হলো, এটা কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে। এখন বিপন এবং কসমিককে যারা অন্তর্ভুক্ত করেছে তাদের নাম এবং তাদের পেছনের ইতিহাসও খতিয়ে দেখা প্রয়োজন বলে সংশ্লিষ্টরা বলছেন। যদি বিমান সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার এই তথ্য না দিত, তাহলে তাদের দ্বারা বিমান পরিচালিত হয়ে আসা ফ্লাইটে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফেরত এলে পথিমধ্যে যে কোনো ধরনের দুর্ঘটনার মুখোমুখি হতে পারতেন। প্রিয় দর্শক, তো এখন দেখুন যে এইরকম পরিস্থিতিতে বেগম খালেদা জিয়া তার পরিবারের সদস্যদের নিয়ে এখন আর বাংলাদেশ বিমানের ফ্লাইটে ফিরছেন না। তিনি কাতারের রাজপরিবারের মালিকানাধীন এয়ার অ্যাম্বুলেন্সে করে আগামী ৫ই মে বাংলাদেশে আসবেন। তবে কোন সময় আসবেন সেটা এখনো চূড়ান্ত হয়নি। পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে নিরাপত্তাজনিত কারণে এখনো আসলে সময়টি নিশ্চিত করে বলা হচ্ছে না। এর আগে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং স্থায়ী কমিটির সদস্য ABM Zahid Hossain গণমাধ্যমে জানান যে খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানও দেশে ফিরবেন। আপনারা জানেন যে ৭ জানুয়ারি তিনি চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে যান। লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে ছেলে তারেক রহমান এবং মা বেগম খালেদা জিয়ার আবেগঘন দৃশ্যের অবতারণা হয়। ৭৯ বছর বয়স্ক Begum Khaleda Zia liver cirrhosis, kidney সমস্যা, হৃদরোগ সহ নানা জটিল রোগে ভুগছিলেন। সেখানে তাকে the London ক্লিনিকে ভর্তি করা হয়। দীর্ঘ এই কয়েক মাসের মধ্যে তিনি অনেকটাই সুস্থ হয়েছেন বা সেরে উঠেছেন বলে সংশ্লিষ্ট সূত্র বলেছে। এর আগে আজকে সকালের দিকে একটা খবর চাউর হয় যে বেগম খালেদা জিয়া মহানুভবতার পরিচয় দিয়েছেন। সেই মহানুভবতা কি? অন্তর্বর্তী সরকার এবং বিমান কর্তৃপক্ষ অসুস্থ খালেদা জিয়ার শারীরিক বিষয়টি বিবেচনা রেখে বিমানের লন্ডন সিলেট ঢাকা রুট পরিবর্তন করে লন্ডন ঢাকা সিলেট করার প্রস্তাব দেন। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে এখন বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি লন্ডন থেকে বাংলাদেশে আসে তার রুট কিন্তু লন্ডন হয়ে সিলেট, এরপর সিলেট থেকে ঢাকায়। কিন্তু বেগম জিয়া যেহেতু অসুস্থ, সুতরাং তার এই শারীরিক অসুস্থতার বিষয়টি বিবেচনা করে সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে এই লন্ডন থেকে বাংলাদেশগামী বিমানটি সিলেটে না গিয়ে সরাসরি প্রথমে ঢাকায় আসবে, এরপর সিলেটে যাবে। কিন্তু এই যে রুট পরিবর্তন, এর কারণে যাত্রীরা দুর্ভোগে পড়তে পারেন।
ফলে বেগম খালেদা জিয়া যখন অবগত হন যে বাংলাদেশ বিমান এইরকম একটি উদ্যোগ গ্রহণ করতে যাচ্ছে, তখন কিন্তু তিনি প্রস্তাবটি নাকচ করে দেন। আজকে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে এ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নিজের শারীরিক অসুবিধার পরও শুধুমাত্র যাত্রীদের দুর্ভোগ এবং কষ্টের কথা চিন্তা করে তিনি বাংলাদেশ সরকারের দেয়া ওই প্রস্তাব নাকচ করে দিয়েছেন। এখন দেখুন, এইরকম পরিস্থিতিতে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani Begum Khaleda জিয়ার জন্য একটি রাজকীয় বিমানের ফ্লাইট পাঠাচ্ছেন। বিশেষ ধরনের অ্যাম্বুলেন্স এটি করেই তিনি লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে আসবেন। এর আগে তিনি 7ই জানুয়ারি বাংলাদেশ থেকে যখন লন্ডনে রওনা হয়েছিলেন, তখনই কিন্তু কাতারের আমির তার জন্য রাজকীয় বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন। প্রিয় দর্শক, রাজনীতিতে আমরা আসলে ভোগ বিলাসের উদাহরণই দেখি, ত্যাগের উদাহরণ খুব কমই দেখতে পাই। কিন্তু আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলেন বেগম খালেদা জিয়া, এটা নিঃসন্দেহে রাজনীতিকদের জন্য একটা শিক্ষার ব্যাপার। এখন আমি আরো কিছু তথ্য জানিয়ে দিচ্ছি এবং প্রথম তথ্যে আমি আবার আসব। বেগম খালেদা জিয়ার সঙ্গে অনেকদিন পর, বহুদিন পর ডাক্তার জোবায়দা রহমান, তিনি তারেক রহমানের স্ত্রী, দেশে ফিরছেন। অনেকে মনে করছেন যে তারেক রহমানের দেশে ফেরার আগে দেশে নানা ধরনের প্রস্তুতির বিষয় আছে, সুতরাং ডাক্তার জোবায়দা রহমান বেগম খালেদা জিয়ার সঙ্গে আগে এসে সেই সব প্রস্তুতি গ্রহণ করবেন। আজকে একটি খবর ছড়িয়েছে যে বেগম খালেদা জিয়া, জোবায়দা রহমান, সৈয়দা শর্মিলা রহমান তারা ফেরার পর অল্প কিছুদিনের মধ্যে তারেক রহমানও লন্ডন থেকে বাংলাদেশে আসবেন। একটি বিশেষ চার্টার বিমানে তিনি আসবেন বলে বাংলাদেশ প্রতিদিন একটি খবর দিয়েছে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের রন্ধ্রে রন্ধ্রে যে ফ্যাসিবাদী গোষ্ঠীর লোকজন বসে আছে, তার একটি জলজ্যান্ত নমুনা আমরা দেখতে পেলাম বাংলাদেশ বিমানের কেবিন ক্রুর ক্ষেত্রে এই যে ঘটনাটি ঘটল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বহন করবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের এই যে এরকম একটি উদ্যোগ, এটি নিঃসন্দেহে ভালো উদ্যোগ এবং সরকারের পক্ষ থেকে যে প্রস্তাব করা হলো যে রুট পরিবর্তনের, এটাকেও সাধুবাদ জানাই। কিন্তু এই ফ্লাইটে কারা ক্রু থাকবেন, তাদের রাজনৈতিক পরিচয় বা বিগত সময়ের কর্ম তৎপরতা কেন যাচাই বাছাই করে দেখা হলো না? যদি গোয়েন্দা সূত্রে এই তথ্যগুলো না পাওয়া যেত, তাহলে তো ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হলেও হতে পারত। প্রিয় দর্শক, আপনারা জানেন নিশ্চয়ই যে শেখ হাসিনা, শেখ রেহানা বা শেখ পরিবারের সদস্যরা যখন বাংলাদেশ থেকে বিদেশে রাজনৈতিক সফর বা রাষ্ট্রীয় সফরে যেতেন, তখন বিমানে কারা কেবিন ক্রু থাকবে, পাইলট কারা, সংশ্লিষ্ট কর্মকর্তা কারা, রুট কি হবে, তা কিন্তু আগে থেকে নির্ধারণ করা হতো এবং কঠোর গোয়েন্দা নজরদারির মধ্য দিয়ে এইসব ফ্লাইট আকাশে উঠত, যেন কোনোভাবেই তাদের জীবন ঝুঁকিতে না পড়ে, নিরাপত্তা হানিতে না পড়ে। কিন্তু আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিমান সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের আরো সচেতন হওয়ার ক্ষেত্রে ঘাটতি দেখলাম। অবশ্যই তাদের আরো সচেতন হবার প্রয়োজন ছিল। ভাগ্যিস যে গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তারা তথ্য দিয়েছেন আগে ভাগেই, নইলে বড় একটা বিপদ হতে পারত। আমি প্রথমেই জিয়াউল হকের ঘটনা বলেছি, পাকিস্তানের প্রেসিডেন্ট তিনি বিমান দুর্ঘটনায় পতিত হয়ে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, তো সুতরাং যে অভিযোগ উঠেছে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ফেলে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাই রয়েছেন, তারা নানাভাবে এই প্রশাসনের কাজগুলোকে স্থবির করে দিচ্ছেন। আজকে বিমান এয়ারলাইন্সের এই ঘটনার মধ্য দিয়ে তা আবারও সুস্পষ্ট হলো। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া ফিরলে বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক কি কি পরিবর্তন আসবে, বা বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রয়োজন আছে কিনা, আমরা দেখি। যদি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্থান থেকে বর্তমান সময় পর্যন্ত পর্যালোচনা করি, তাহলে দেখি যে তার গণতন্ত্রের জন্য অনমনীয় ভূমিকা বাংলাদেশের রাজনীতিতে একটা আলাদা পালক যুক্ত করেছে। তিনি বিভিন্ন সংকটের মুখোমুখি হয়েছেন, কিন্তু কখনোই দেশ ছেড়ে যাননি। যেমন 1/11 এর কথা বলি, 1/11 এর সময়ও কিন্তু খালেদা জিয়াকে প্রস্তাব করা হয়েছিল বিদেশে চলে যেতে, কিন্তু তিনি যাননি। এরপর 1981 সালে প্রেসিডেন্ট জিয়ার হত্যাকাণ্ডের পরও বেগম খালেদা জিয়া জীবনের আশঙ্কা করে দেশ ছেড়ে চলে যাননি। আরো যদি আমরা ইতিহাসের বাঁকগুলো দেখি, এই 16 বছরের মধ্যে তিনি ইচ্ছে করে বিদেশে যাবার জন্য কোনো প্রক্রিয়া বা সুপারিশ বা তদবির করেননি। সর্বশেষ যেটি দেখলাম যে বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, তখন তার পরিবারের পক্ষ থেকে বারবার ধর্ণা দেওয়া হলো সরকারের কাছে যেন বিদেশে পাঠানো হয়। সেটিও সরকার আসলে ধর্তব্যে নেয়নি বা কর্ণপাত করেনি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খালেদা জিয়ার দেশে আসা নিয়ে প্রথম এয়ারলাইন্স কাতার দিলেও বাংলাদেশের বিমান থেকে সেটাও ব্যবস্থা করা হলো, তিনি না করেছেন, তিনি সাধারণভাবেই তিনি ফিরবেন। আরেকটা কথা হচ্ছে তিনি যে দেশে ফিরবেন সেই বিমানটি সর্বপ্রথম যাওয়ার কথা সিলেটে, কিন্তু তার জন্য সেটা ঢাকা আনার কথা ছিল, কিন্তু তিনি বলেছেন যে সিলেট হয়ে ঢাকা আসবেন, যাত্রীদের যেন কষ্ট না হয়। মোটামুটি অনেক এখানে পরিবর্তন করেছে, যেগুলোর মাধ্যমে খালেদা জিয়াকে প্রশংসিত করা হয়েছে। প্রথম হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে না আসা এবং সিলেটে ল্যান্ড না করে ঢাকায় ল্যান্ড করা, সবকিছু মিলিয়ে তাকে প্রশংসিত হওয়ার আমার মনে হচ্ছে এটা হয়তো বিএনপির একটা কূটনৈতিক বা রাজনৈতিক একটা মানে সফলতা এখানে তারা দেখিয়েছেন। বিশেষ করে বিএনপি নেত্রী যে সিদ্ধান্তগুলো 5 আগস্টের পর হয়েছে বা করা হয়েছে, প্রত্যেকটাই প্রশংসিত হয়েছে। মূলত এখানে বিএনপির রাজনীতি না, আমার মনে হচ্ছে এখানে সম্পূর্ণরূপে খালেদা জিয়ার রাজনীতি প্রকাশ পাচ্ছে এই বর্তমান বিএনপিতে। এবং কিছু কিছু যে বক্তব্য বিএনপির দেওয়া হচ্ছে সেগুলো হয়তো তাদের নিজের মন গড়া বক্তব্য, বড় বড় সিদ্ধান্ত সেগুলো যে নেওয়া হচ্ছে খালেদা এবং তারেক রহমানের নির্দেশনায়, সেগুলো বোঝা যাচ্ছে, কারণ এগুলো মানুষের কাছে প্রশংসিত হচ্ছে। তো দর্শক, আমরা চাই তিনি নিরাপদ দেশে ফিরুক, যাতে কোনো অঘটন না ঘটে। তার যে কেবিন ক্রু ছিল সেটা নাকি হাসিনারও কেবিন ক্রু, তাকে আবার সরিয়ে দেওয়া হয়েছে। সবকিছু মিলে তার নিরাপত্তা জোরদার করা হয়েছে, আবার নিরাপত্তা বিঘ্ন ঘটার মতো কোনো অবস্থা এখন আর নেই। শেষ পর্যন্ত আশায় আছে মানুষ কবে তিনি দেশে ফিরবেন।